শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল আটটা মতো। আর এইদিকে দেখো, সকালবেলা কিন্তু এমনিতে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, আর সকালবেলা না চাটাও করেছিলাম। আমাদের ওই যে চাটা তো একদম সকাল সকালই করে নেওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের সাথে কখনোই কিন্তু সেভাবে শেয়ার করা হয়ে ওঠে না। তো আজকে এই যে এখন একটুখানি চা বানিয়ে নিয়েছি, সেক্ষেত্রে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো, ওই যে কলের ধারে বাসনগুলো ছিল কালকে রাতের, সেক্ষেত্রে বাসনগুলো এখন পরিষ্কার করে মেজে নিচ্ছি। আর কি বলতো, ওই যে রাত্রিবেলা কিন্তু বাসনগুলো মেজে রাখলে হয়ে যায়, তবে না রাতের বেলা আর এই যে কলের ধারে এসে বাসনগুলো না মাজা হয় না। তো সেক্ষেত্রে এই যে সকালবেলায় বাসনগুলো মেজে নিই, আর না ওই যখন বেশি বাসন হয় সেগুলো কিন্তু আমি হাফ হাফ করে মেজে রাখি। রাতের দিকে কিছু বাসন মেজে রাখলে না অনেকটা চাপ কম থাকে। আর এইদিকে না বেলার দিকে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এইদিকে এখন বিছানার চাদরটাও চেঞ্জ করেছি। কদিন ধরে বিছানার চাদরটা না চেঞ্জ করব ভাবছিলাম, কিন্তু বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বিছানার চাদর চেঞ্জ করে কাচার আর সুযোগ হয়ে উঠছিল না। সেক্ষেত্রে এই যে এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। জানো তো, এই যে সকালবেলা বেশ খানিকটা কিন্তু আর কি রোদ দিয়েছিল, রোদ বলতে তেমন একটা রোদ না থাকলেও কিন্তু মানে বৃষ্টি হচ্ছিল না, বেশ খানিকটা আকাশ পরিষ্কার ছিল। তবে ওই যে প্রায় সাড়ে নটার দিকে দশটার দিকে না ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, সেক্ষেত্রে বৃষ্টিটা কিন্তু সারাদিন মতো চলেছে, একটু বন্ধ হয়নি। ওই যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেই ছিল, সেক্ষেত্রে ভীষণ অসুবিধে হয়ে গিয়েছিল। তো যাই হোক, সকাল সকাল বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি।
আর কি বলো তো, এই যে ঘরে যদি বিছানার চাদরটা পয় পরিষ্কার না থাকে তাহলে না একদমই ভালো লাগে না। জানো তো, যে কোনো জিনিসই ছেঁড়া হোক বা খারাপ হোক, যাই হোক না কেন, সেটা যদি পয় পরিষ্কার থাকে সেটা কিন্তু বেশি ভালো লাগে। আর ওই যে নতুন কোনো জিনিসও যদি নোংরা ময়লা হয়ে থাকে না, অযত্নে পড়ে থাকে, তখন কিন্তু সেই নতুন জিনিসটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর ওই যে একটা পুরনো জিনিসও যদি যত্ন করে রেখে দেওয়া যায় না, সেটা যদি পয় পরিষ্কার করে ভালোবেসে গুছিয়ে রাখা যায়, তাহলে পুরনো জিনিসটাও কিন্তু নতুনের মতো হয়ে ওঠে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই যে বিছানাটা আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর সাথে দেখো এই যে আলনা, আর কি আলনা বলতে পারো, তবে আলনা আমাদের আছে একটা, তবে এই যে খাটের এই পাশটায় না একটা কাঠ টানানো আছে, সেক্ষেত্রে ওখানে কিছু শাড়ি ভাঁজ করে রেখে দিয়েছি। তো ওগুলো একটু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। তো সেক্ষেত্রে দেখো ঘরটা একদম পরিপাটি করে নিয়েছি। আর এদিকে এই যে মাছ নিয়ে এসেছিলাম, আর আজকে না তেলাপিয়া মাছ এনেছি। তেলাপিয়া মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, আর সাথে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর তোমাদের এই চিংড়িটা দেখাচ্ছিলাম একটু অন্যরকম অন্যরকম বলতে ওই যে যে বড় বড় চিংড়ি মাছগুলো হয় না নীল নীল কালারের, এটা কিন্তু সেই ধরনেরই চিংড়ি মাছের একটা বাচ্চা। তো বেশ ভালো লাগছিল চিংড়ি মাছটা, একটু আলাদা ছিল, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর সাথে ওই যে কালকের কই মাছ ছিল, মানে ওই যে বাবা জালে ধরেছিল সেই কই মাছগুলো কিছুটা ফ্রিজে ছিল, ভাবলাম সেগুলো একসাথে এই তেলাপিয়া মাছের সাথেই রান্না বান্না করে নেব। আর আজকে একদম সকাল সকালই না মাছ নিয়ে এসেছি, প্রায় ওই আটটার মধ্যে। তো যাই হোক, দেখো মাছগুলো এখন সুন্দর করে কেটে নেব। আর কি বলো তো, ওই যে মাছ দাদা আজকে দুরকমই মানে দুজনই বসেছিল, সেক্ষেত্রে বেশ অনেক মাছ নিয়ে বসেছে। আর জানো তো, সকাল সকাল মাছ আনতে গেলে কিন্তু বেশ মাছ পাওয়া যায়, আর যদি একটু বেলা হয়ে যায়, ওই যে নটা সাড়ে নটা বেজে যায়, সেক্ষেত্রে না একদমই মাছ পাওয়া যায় না, তখন খালি সব বিক্রি হয়ে একরকম মাছই থেকে যায়। তো যাই হোক, সকাল সকাল আজকে মাছ আনতে গিয়েছিলাম বলে দেখো বেশ মাছ পেয়েছি ভালো ভালো। আর যেহেতু না এই যে পাড়াতে মাছ মানে মাছ দাদা আসে না, সেক্ষেত্রে মাছের ভীষণ পরিমাণে কিন্তু দাম হয়। তাও ওই যে মাঝের মধ্যে তো নিতেই হয়, কারণ এখান থেকে বাজার তো বেশ খানিকটা দূরে। তো সেক্ষেত্রে সাপ্তাহিক বাজার আমাদের করা হয়, সবজি বাজার, তখনই কিন্তু কিছুটা মাছ নিয়ে আসা হয়। এছাড়া ওই যে মাছটা আনার জন্য আর বাজারে যাওয়া হয় না, সেক্ষেত্রে এই যে আমাদের এখানে যে মাছ আছে, মাছ দাদা আসে, সেখান থেকেই মাছটা নেওয়া হয়।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মাছটা একদম আমি কেটে নিয়েছি, আর সাথে কিন্তু পয় পরিষ্কার করে মাছটা কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, তেলাপিয়া মাছ কিন্তু একটু পয় পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিতে হয়, না হলে না ওই যে তেলাপিয়া মাছের ভেতরে একটা কালো মতো নোংরা থাকে, সেটা কিন্তু বেশ বিচ্ছিরি লাগে খেতে। আর সাথে যদি ওটা থাকে না, ওটা কিন্তু একদমই ভালো না শরীরের জন্য। তো যাই হোক, এই যে ভালো করে মাছটা ধুয়ে নিলাম। আর এইদিকে রান্নাঘরে চলে এসেছি ডিম ভাজা করতে। তো আজকে রান্না বান্না একটু বেলা করেই বসাবো, বেলা করে বলতে ওই যে সাড়ে এগারোটার দিকে বসাবো। তো বেশ খানিকটা বেলা করেই আজকে রান্নাবান্নাগুলো করব। আর এইদিকে সকালে ডিম ভাজা করছি, ওই সকালে ভাত খাওয়া যাবে, সেক্ষেত্রে ভাবলাম সকালবেলা ডিমটা ভাজা করে নিই। আর ওই যে বেলার দিকে রান্না বসাবো, তাহলে না দুপুরে আর রাতে একবারে হয়ে যায়। আর যদি সকালবেলা রান্নাটা করি না, তাহলে গিয়ে কিন্তু রাতে ফের রান্না করতে হবে। তো সেক্ষেত্রে যেদিন সকালবেলা একেবারে কিছু থাকে না, সকাল সকালই সেদিন রান্নাবান্না করে নিতে হয়, কারণ তোমাদের দাদাভাই তো দশটার সময় খেতে আসবে, সেই হিসেবে কিন্তু সকালবেলাতেই রান্না বসাতে হয়। কিন্তু ওই যে যেদিন একেবারে সকালে খাবার দাবার থাকে না, সেদিন আর সকালে রান্নার তাড়াটা থাকে না। তো সেদিন ওই যে দুপুরবেলায় রান্নাটা বসালে ঠিক হয়, সেক্ষেত্রে আজকে না দুপুরবেলাতেই রান্নাটা বসিয়ে দেবো। আর এইদিকে এবার স্নানটা সেরে নেব, কারণ ওই যে প্রায় কিন্তু সাড়ে নটা মতো বেজে গিয়েছে। ভাবছি স্নানটা সেরে পুজোটাও করে নেব। আর এই যে এইদিকে রান্নাঘরটা একটু পয় পরিষ্কার করে নিই, কী বলো তো, সকালে বাসি কাজের সাথে সাথে যদি রান্নাঘরটা একটু পয় পরিষ্কার পরিপাটি করে রাখি না, মনে হয় অনেকটা কাজ হয়ে গিয়েছে। আর রান্নাঘরটা যদি পরিপাটি থাকে, সাথে ওই যে ঘরটাও যদি পরিপাটি থাকে, ভীষণ ভালো লাগে আর মনেও শান্তি আসে। তো যাই হোক, দেখো ফ্রিজটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আর কি জানো তো, ফ্রিজটা যেহেতু রান্নাঘরে রয়েছে না, সেক্ষেত্রে বেশ খানিকটা কিন্তু ময়লা হয় ফ্রিজটা, আর সাথে না একটা ধোয়া মতো পড়ে, সেক্ষেত্রে রোজই কিন্তু ফ্রিজটা একটু পয় পরিষ্কার করে নিতে হয়। আর এইদিকে দেখো কত সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর আমাদের গাছে না ঘ্যাটকল পাতা মানে গাছ হয়েছিল আমাদের বাড়ির এই যে পাশেই, সেখান থেকেই বেশ খানিকটা কিন্তু পাতা তুলে নিয়েছি। এগুলো ওই যে বাটা করে ভাজা করলে না ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগে। তো এই পাতাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই কিন্তু এটা লাগানো হয়েছিল। আর দেখো কতটা বড় বড়ই না হয়েছে পাতাগুলো, ভীষণ ভালো লেগেছে দেখে, আর সেই জন্যই কিন্তু আজকে এটা রান্না করা হবে।
তো এই পাতাটা কিন্তু ভীষণ ভালো লাগে আর বাড়ির সবাই বেশ পছন্দ করে। তো আজকে না রান্নাবান্নাগুলো কিন্তু সকলেরই বেশ পছন্দের, বলতে পারো আমারও বেশ পছন্দের রান্নাবান্নাই আজকে হচ্ছে। তো যাই হোক, দেখো মাছগুলো এখানে সবটা ভেজে নিয়েছি আর না কিছু মাছ এখানে আলাদা করে নিচ্ছি। কিছু বলতে ওই যে তিন চার পিস মাছ আলাদা করে নিচ্ছি, এটা কিন্তু মাছের ঝাল করা হবে। ওই যে কলা দিয়ে মাছের ঝোল করব সেটা কিন্তু তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে এই যে ওর জন্য চারটে মাছ আলাদা করে রেখে দিয়েছি, এটা কিন্তু একটু মাছের ঝাল করে দেব। আর কি জানো তো, এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ পরিমাণে কিন্তু আমার ভালো লাগে। আর সাথে পটল ভাজা করছি, মানে আলু দিয়ে না ওই চিংড়ি মাছ কয়েকটা দিয়ে পটল ভাজা করেছি। তো আজকে রান্না বান্নাগুলো এই তো এগুলোই রান্না করেছি। সাথে এই যে পাতাটা না গ্যাসেই সেদ্ধ করে নিচ্ছি, কারণ এটা সেদ্ধ করতে তো বেশ খানিকটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। ভাবলাম যে ওইদিকে রান্নাটা হচ্ছে উনুনে আর এদিকে পাতাটাও সেদ্ধ হয়ে ঠান্ডা হতে থাকুক। তো সে যে কারণে কিন্তু এই যে গ্যাসে পাতাটা সেদ্ধ করে নিয়েছি, আর দেখো বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর সাথে ওই যে পেঁয়াজ তারপরে রসুন এই সমস্ত কিছু দিয়ে কিন্তু পাতাটা বাটা হবে। আর জানো তো কিছুটা চিংড়ি মাছও দেওয়া হবে, এতে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু টেস্টি লাগে। তো কি বলো তো, সকাল সকাল যেহেতু সমস্ত কাজকর্ম করে নিই না, সেক্ষেত্রে না এই যে রান্না বান্নাগুলো হয়ে গেলে না প্রায় কাজকর্মগুলো হয়ে যায়। আর সকালবেলা যদি ঘরের কাজকর্মগুলো করতে লেট হয়ে যায়, সেক্ষেত্রে রান্না করতে গিয়ে না অনেক কাজে কিন্তু লেট হয়ে যায়, মনে হয় যেন কোনো কাজই ঠিকমতো হয়নি। তো সকালবেলা থেকে যদি পরিকল্পনা মতো সমস্ত কাজগুলো করা হয় না, মনে হয় সমস্ত কাজ একদম সময় মতো সবটা গুছিয়ে করে নেওয়া যায়। তো আমি কিন্তু সেটাই করে থাকি, সকালবেলা থেকে কিন্তু একদম পরিকল্পনা মতো প্রত্যেকটা কাজ কিন্তু পরপর সাজিয়ে নিয়েই করতে থাকি। সেক্ষেত্রে সমস্ত কাজ কিন্তু আমার একেবারে পরিপাটি মতোই কিন্তু সময় মতো কমপ্লিট হয়ে যায়। আর এই রকমভাবেই কিন্তু সকাল থেকে পরিকল্পনা মতো প্রত্যেকটা কাজ করি বলেই কিন্তু সময় মতো সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে করতে পারি। সাথে এই যে রান্না বান্না বা রান্নাঘরটা বয় পরিষ্কার করা এবং এই যে সমস্ত কাজই কিন্তু একদম সময়ের মধ্যে হয়ে যায়। তো আজকে রান্না বান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে কলা দিয়ে মাছের ঝোল করেছি, এগুলো সবটাই এখন এই যে মেটকেসের মধ্যে রেখে দেব। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে, তাই না? এখানে ওই যে কই মাছ আর তেলাপিয়া মাছেরই কিন্তু ঝোল করেছি, বেশ ভালো লাগছিল আজকে রান্নাবান্নাগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে যদি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।